তুলে নিয়েছে পিটাবার মতো লোক আমাদের আছে এরা প্রস্তুতি নিয়ে নিয়েছিল কিন্তু আমরা বারণ করে দিয়েছি আমরা হিংসায় যাব না কিন্তু কতদিন ধরে এই ধরনের চলবে এটা একটা বন্ধ হওয়া দরকার এটা আর না আমরা পুলিশের দ্বারস্থ হয়েছি পুলিশের কাছে অভিযোগ করেছি পুলিশের পক্ষ থেকে সদার্থক ভূমিকা না নিলে আমরা আইনের মাধ্যমে পরের স্তর আমরা কোর্টে যাব কোর্ট থেকে যে ধরনের হামলা চালিয়েছে নারী পুরুষ নির্বিশেষে সবাই আক্রান্ত মহিলাদের মেরে মুখ ফুখ ফাটিয়ে দিয়েছে আনি করেছে শুধু তাই নয় আমি এখানে গেলাম আমাদের যে ওই এখানে মানে বাবলুর মায়ের এবং আমাদের হাফি ভাইয়ের স্ত্রী বাড়িতে একটা ছোট্ট শিশু আছে এই দশ পনেরো দিন সরি দেড় মাসের একটা ছোট্ট শিশু আছে মোহর মোহর বোমাবাজি হয়েছে ছেলেগুলো বাড়িতে একাধিক বাচ্চা আছে মহিলা আছে প্রশাসন যদি মনে করে যে এটা চলতে থাকবে আই এস এগুলো চুপ করে মেনে নেবে এগুলো ভুল হচ্ছে প্রশাসনকে আমরা সম্মান দিই আমরা দেখব প্রশাসন কি ব্যবস্থা গ্রহণ করছে অন্যথায় কিন্তু আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় দ্বিতীয় যে ব্যবস্থা গ্রহণের দরকার সেটাতে আমরা হাঁটব মারতে মারতে কথাও বলেছে যে অভিষেক ব্যানার্জি নাকি তাদের বলে দিয়েছে বলেছে তাহলে এর দায়িত্ব কি অভিষেক ব্যানার্জি নেবেন কাছে ভিডিওটা অভিষেক যদি এই ধরনের কর্মকাণ্ড আগামী দিনে করে তাহলে কিন্তু এর জবাব আমরা নিশ্চিত কোন কোন ভাষায় দিতে হয় গণতান্ত্রিক প্রক্রিয়াতে আমরা কিন্তু ভালো জানি আমরা কিন্তু দিয়ে দেবো এটা বলে রাখছি অভিষেক বাবু আপনি কি উদ্ধার করতে চাইছেন আর কি তার নমুনা এটা আমি অভিষেক বাবুর কাছে প্রশ্ন করতে চাই যে আপনি মুখে গণতন্ত্রের বুলি আওড়াচ্ছেন নির্বাচন কমিশনের ওখানে গিয়ে গণতন্ত্রের পাঠ পড়াচ্ছেন আর আপনার নাম নিয়ে ভাঙরে মহিলাদের উপর আক্রমণ চালাচ্ছে শিশুরাও আপনাদের দলের কুলাঙ্গারগুলোর অত্যাচারের শিকার হচ্ছে আপনি যদি চুপ করে এটাকে মেনে নেন তাহলে কিন্তু আপনি যে কথা গণতন্ত্রের বলিয়া ওড়ান দ্বিতীয়বার এগুলো বলবেন না আপনি মানে নেবেন কি নেবেন না সেটা আপনার ব্যাপার আপনার রুচি কোনটা সেটা আপনি পরিচয় দেবেন কিন্তু আপনার নাম নিয়ে অভিষেক বাবুর নাম নিয়ে এখানে হামলা চালিয়েছে এবার অভিষেক বাবু এই বিষয়টা কি করছে সেটা দেখার বিষয় উনি না দলের এই কুলঙ্গারগুলোর ব্যবস্থা কি নেবে না নেবে শকত মোল্লার নির্দেশে হামলা চালিয়েছে শকত মোল্লার বিরুদ্ধে কি ব্যবস্থা নেবে না নেবে জানি না কিন্তু যাদের নেতৃত্বে হামলা চলেছে তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করবো আইনত আজকে পুলিশ ডেকেছে আমাদের নেতৃত্বদেরকে তারা যাবে কথা বলবে যদি পুলিশ সদার্থক ভূমিকা না নেয় আমরা মারের মোল্লা মারেতে আমি বিশ্বাসী নয় আমরা আইনের দ্বারস্থ হব এর পরবর্তী পদক্ষেপ যেটা নেওয়া সেটা নেবো এইরকম ভাবে মানবো ইতিপূর্বে হয়েছে দেখছিলাম একটা বাচ্চা যারা এখন আড়াই থেকে তিন মাস বয়স সে যখন এক মাসে ছিল কি আপনার দশ দিনের ছিল তখন বোমা করা ছিল এত বোমা আসছে কোথা থেকে ভাঙরকে কলকাতা পুলিশের আন্ডারে করা হয়েছে মমতা ব্যানার্জি কি এই বোমা চাষ করানোর জন্য না বোমা মুক্ত করার জন্য তৃণমূলের নেতাদের হাতে বোমাগুলো আসছে কোথা থেকে ভাঙড় পুলিশ কি করছে কলকাতা পুলিশ কি করছে মমতা ব্যানার্জির পুলিশ কি করছে এই প্রশ্ন কিন্তু থেকে যাচ্ছে কিছু হলে প্রশাসনকে কিন্তু এর জবাবটা দিতে হবে তাই আমি আবারও রিপিট করছি কেউ যদি মনে করে ওই অভিষেক ব্যানার্জি বলে দিয়েছেন বা তার কথা শুনে এই ধরনের এই ধরনের নোংরামি করবেন এতটুকু শুধু বলতে চাই সবের একটা শেষ আছে সবের একটা শেষ আছে আজকে যে নিচে আছে কালকে সে ওপরে উঠবেই সময় পরিবর্তন হবেই এবার এটাকে যে যেমনভাবে ব্যাখ্যা করবেন করে নিন দেখার দরকার নেই আজকে পুলিশের আন্ডারে আছে কালকে নির্বাচন কমিশনের আন্ডারে যাবে পরশুদিন আর্মির আন্ডারে যেতে পারে পাট পাট থাকলো যে যেটাকে এইভাবে আমার কথাটাকে ব্যাখ্যা করবেন তার মতো নিন শুধু এতটুকু বলে রাখছি আজকে যে নিচে আছে কালকে সে ওপরে উঠবে আর আজকে যে ওপরে উঠে আছে কালকে সে নিচে নামবে সেটা মাথায় করে চলবে পাঁচটা লাশ পড়লে আমার ভাঙর চাই কিন্তু কিছু ফের অভিষেক বন্দ্যোপাধ্যায় বললো যে আমাকে ভাঙর চাই তারপরে আপনাদের কর্মীদের ওপরে হামলা একের পরে এর দায়ী তো অভিষেক ব্যানার্জি আর শকাত মোল্লাকে নিতে হবে নিজেদের পরের দলের কর্মী খুল হয়ে গেল আবার তাদের দলের কর্মীরাই গ্রেফতার হলো আবার তারাও জামিনে ঘুরছে এই হিংসা চালিয়ে কি ভাবছে এরকম হিংসা দিয়ে ভাঙরকে উদ্ধার করবে অত সহজ নয় ভাঙড়ের মানুষের মন পেতে গেলে ভালোবাসা দিতে হবে যেটা দিতে ওরা অপরাধ ওরা দিতে পারেনি হিংসা করেছে ববাজি করেছে অত্যাচার করেছে এর জবাব আমরা দেব গণতান্ত্রিক প্রক্রিয়াতে আপনি বললেন পুলিশ দেখবে আমরা দেখেছি ভাঙড়ে একাধিকবার পুলিশের সামনে পুলিশ থেকে কিন্তু আপনাদের কর্মীদের ওপরে মার মারা যায় দেখুন সেই বিষয়গুলোকে নিয়ে আমরা তো অভিযোগ দায়ের করেছি তাদের ঊর্ধ্বতনের দেখানে আমি তো মারের বদলা মারেতে যেতে বলতে পারি না আমি কী বললাম আজকে পুলিশ যদি ব্যবস্থা গ্রহণ করে ভালো কথা অন্যতায় পুলিশ না ব্যবস্থা করে গ্রহণ করলে কোর্টের দ্বারস্থ হবে কোর্টের মাধ্যমে আমরা এটাকে এই যে আমাদের কর্মীদের বা আক্রমণ করেছে প্রাণঘাটি হামলা চালিয়েছে একটা মহিলা ক্ষীরতাহানি করেছে যা অন্যায় করেছে তার জবাব আমরা নেবো শাস্তির ব্যবস্থা করবো